একদিন নবীজি, আমি আপনারারে যেমন সামনে লইয়া বইছি, একদিন নবীজি এমনে কিছু সাহাবারে লইয়া বইছে। সুবহানাল্লাহ কয় না? এমন সময় হেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আসিল। আবু হুরায়রা কয়, আমি নিজের কানে শুনছি নবীজি কইছে, ও তোমরা যারা এখন আইছো জান্নাতও যাইবানি। সুবহানাল্লাহ কয় না? কেডা জিগায়?
নবীজি।
কারে জিগায়? মাশাআল্লাহ, এবারে সচেতন শ্রোতা, এরকম দুই চারজন শ্রোতা থাকা কায়ুম এবারের মতো ঠাস ঠাস কথা কইস। কারে জিগায়? নবী। কেডা জিগায়? তার শরীর ভালো, মাথায় খা ওষুধ খাই এলো, মার হাবা বলো। নবীজি কয়, এইটা কয় নবীজি কয়, কারে কয়?
নবীজি।
সাহাবীদেরকে কয়, সাহাবারা শুনো, তোমরা কি জান্নাত তো যাইবা? যেমন আমি আপনারারে মনে করেন যে ও সোনাকান্দার মানুষ জান্নাত তো যাইবেননি, মনে করেন জিগাইতেছি, আপনার কি মত, যাইবেননি? যাইবেননি? নবীজি একদিন সাহাবারে জিগায় কইও, তোমরা কি জান্নাত যাইবানি? সাহাবারা কইয়া রাসূলুল্লাহ জান্নাত যাইতাম না, কই যায়? জাহান্নামের যে আগুন সহ্য করতাম পারতাম না, গেলে তো জান্নাত হয়ে যাওন লাগবো। আবার নবীজি কয়, ছয়টা জিনিস আমার কাছে জামানত রাখবা। কয়টা? ছয়টা জিনিস আমার কাছে জামানত রাখবা, আমি তোমরার জান্নাত রারে আমানত রাখবো। তোমরা আমার কাছে রাখবা কয়টা জিনিস? জোরে কইেন কয়টা? আর আমি তোমরা জন্য রাইখা দেবো জান্নাত। ছয়টা জিনিস আমারই দিবা তোমরা। তোমরা যদি ছয়টা জিনিসের ব্যাপারে গ্যারান্টি দিতে পারো, আমি জান্নাতের গ্যারান্টি দিলাম। কেয়ামতের ময়দানতে আমার বিচারিয়া আমার তোমরা জান্নাত ঠিকানা লইয়া যাইও, কয়তালায় কোন রুম কার জান্নাত এটা আমি কইয়া দেম, তোমরা গিয়ে বুঝো বইটা সুন্দর করে ঘুমাই থাকবা, হাত পাও সরাই দিয়া ফুলবালিশ লইয়া আঞ্জা দিয়া, তোমরা কোনো সমস্যা নাই। এই ছয়টা জিনিস আমার দেওয়ান লাগবে। কয়টা না? মাশাআল্লাহ, সবাই রাজি আছে? এখন কি ছয়টা কি কইতা নাকি বলে হুজুর থাক লাড়া দিয়ে না যেমনি আছে এমনি কইরা থাই? হ্যাঁ কইতাম রে, কইতা কায়েম কইতাম রে, রফিক কইতাম রে। তো কই ছয়টা জিনিসের নাম কই, আপনারা এটি সুন্দর করে মিলাই রাখবেন। এরপরে যদি জান্নাত যাইতেন না পারেন, আমারও ধরতেন পারবেন, নবীজির গিয়া কইতেন পারবেন, ইয়া রাসূলুল্লাহ, আর আবু হুরায়রা দি কইল আপনার কথা, আপনি বিলে এমনি কইছেন, ওখান দিয়ে আমরা ছয়টা জিনিস লইয়া আইলাম, আমরা জান্নাত কই কোন যেত না, আমরা আমরা গিয়ে জিগাইতাম ফারাক। সুবহানাল্লাহ করা তো কয়টা জিনিস না? ছয়টা। কয়টা রে? আপনি আগে আসেন, এতক্ষণ কই আসতেন, আপনি এদিক দিয়ে আসেন, কথা কই না, মাসে পিছিয়ে গিয়ে বইয়ে রইছেন, করতেন আপনি এদিক দিয়ে জায়গা দেন। আমি অনেক মাহফিল স্টেজে বইয়া যে কথা কয় না, তারারে নামাইয়া নিচের থেকে কই না তুলি, তারা এই নিয়ম কানুন জানা না বোধ হয় না। হ্যাঁ কখন জানা রে কায়ুম রে, কারে জানি কহেন না নামাই নাই, তারা একটু সাবধানে থাকিস, নমুনা খারাপ লাগতে আছে। মার হাবা কয় না রে কয়টা?
কয়টা? এক নম্বরে, এক নম্বরে তুমি তোমার নামাজ দ্বারা আমার কাছে আমানত রাখবা। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। তুমি মইরা যাও, মনে করলা জান্নাতরা যদি ছয় হাত দূরে হয়, তইলে মনে হয় তুমি এক হাত আগুয়াই লাইছো, আর পাঁচ হাত দূরে জান্নাতরা দেখা যায়। এক একটা জিনিস জামানত রাখবা, আর যেন জান্নাতের দিকে কদমে কদমে আগাইবা। এক নম্বরে নামাজ। এখন আপনারা আপনারা জানেন কেডায় কেডায় আজ এশার নামাজ পড়ছেন, কেডায় কেডায় ফজরের নামাজ পড়নের নিয়ত আছে রে। যার যারটা তে তে জানো আমি জানি না। নামাজ যে নাই তারে লইয়া তো কথায় নাই। আজ বেনামাজির লইয়া কোনো ওয়াজ করতাম না, আজ যা ওয়াজ করাম নামাজ যারা পড়ে মেহনত যেহেতু করে তারা নামাজ দি হয়নি, আজ এই ব্যাপারে কথা হইব ইনশা আল্লাহ। দুই নাম্বার, আল্লাহর নবী কয় এক নম্বরে নামাজটা আমার কাছে জামানত রাখবা। আমরা সবাই রাজি নি রে? আমরা সবাই নামাজ না রাখা, সঠিক নামাজ না বেঠিক নামাজ? সঠিক নামাজ আমরা জামানত রাহাম। ভাই, সিডা দান কেউ গোলাপ ভৈরা যত্ন কইরা রাহে না, আসল দান দি রাহে, পরে যেন চোরাইয়া চাউল পায়। সিডা দান কেউ যেমন যত্ন কইরা রাখে না, তোমার সিডা নামাজ আল্লাহ কোনো যত্ন কইরা রাখতো না। আল্লাহ কইব তোর সিডা নামাজ ভিতরে দি চাউল নাই, এডি তো পানি দিয়া বাওয়াইয়া এডি দিয়ে আমি হিজাইতাম না, আর চাউল দেম দূরের কথা, যত্ন করাম দূরের কথা, এডি যত্নের ভিতরে যাইতো না। আব্বা বাবা মন দিয়া শোনো, এক নম্বরে নামাজ রাখবা যত্ন কইরা, দুই নম্বরে যত্ন কইরা জাকাত দিবা। দুই নম্বরে কি? কয়টা জিনিস না জামানত রাখুন লাগবো? কয়টা নাও? আমরা নামাজ যদি রাখা দিতাম পারি, এক কদম আগাই লইলাম। দুই নম্বরে আমরা জাকাত দেন। মারহাবা কন না কেন? জাকাত সবার উপরে দেওয়া লাগবে না। জাকাত দেবে কারা? যারা সাড়ে বাউান্ন তোলা স্বর্ণ রূপা এক বছর এই পরিমাণ সম্পদ তার ঘরের ভিতরে থাকবো জমা, অথবা ব্যাংকে অথবা পাত্র, যেখানে যদি তার এরকম ক্ষেত থাকে, জমিন থাকে যে এটা কোনো কামো টামো লাগে না, এটা আপনার ব্যবসার লেগে কিনা রাখছে, এটা সাড়ে বাউান্ন এই তোলা রূপার সমান দাম, তাইলে এক বছর পরে প্রতি হাজার শয়ে তুমি আড়াই টিহা কইরা প্রতি শয়ে কত টাকা?
আড়াই টাকা কইরা তুমি জাকাত আল্লাহর রাস্তায় দিয়া দিবা। একবার আরে যখন মাহফিল ওই কথা কইছি, এবার ফাল দেখে রে হুজুর আমার তোমার সামনে অনেক টেহা, তোর তো লাখ লাখ টেহা দিয়া লওয়ান লাগবো। আমি কই, আছে কোটি কোটি দিবা, লাখ লাখ সমস্যা কি? কই এত্রি টেহা। তা আমি কই তুমি একটা কাম করো, একটা জাকাত দেওয়ান লাগতো না, তোমার যে সম্পদ আছে সবটি মসজিদ মাদ্রাসা দিয়া লাও, তুমি আরো জাকাত খাইতে পারবে। সহজ কথা না, কেন কয়? তুমি যখন দিতে ডরাও, তোমার আছে দেখে না দিবা, তো তোমার যখন কও যে তোমার এত টেহা হইব, এ বেশি টেহা জাকাত হয়ে যাব, তো বেশি টেহা তুমি জমাইছো কি রে? বেশি টেহা জমাইছো দেখে না বেশি টেহা জাকাত হইব, তোমার টেহা নাই, তুমি তো আটটা জাকাত খাইতে না পারবা। তুমি আমি এই জন্য হাতারে বুদ্ধি দিয়েছি, তুমি একটা কাম করো, জাকাত দিতে যেহেতু ডর করে বেশি টেহা জাগাইতে আছে, তো এই টেহা দি সব দি মসজিদ মাদ্রাসাত গরিব মিসকিনরে ভাগ করে দিয়া লাও, পরের দিন থেকে তুমি জাকাত খাইবা, ফেতরা খাইবা, সহালে গিয়া মানুষের বাইত ঈদের দিন সহালে খিলুই থাকবা, তোমারে দিব, তুমি ফ্যাট বইরা খাইবা, কোনো চিন্তা নাই, আর দেওয়ান লাগতো না, ওখান খালি নিবা আর খাইবা। আব্বা আল্লাহ কি টেহা দিয়া তোমার অন্যায় করছে? আরে আছে তো কেন তুই দিবি বেড়া? তোর নাই, দেওয়ারও দরকার নাই, আল্লাহ দিছে দিবা, সহজ কথা, এটা কঠিন ওয়াজের দরকার নাই। তুমি বানাইবা কোটি কোটি, তো লাখ লাখ টাকা জাকাত হইতো না কি তৈব? এত টাকা হইছে কেমনে তোমার? জাকাত দাও, সম্পদ কমতো না, বরঞ্চ সম্পদ আরো বাড়বো, ঠিক কিনা কও? হিসাব কইরা দিবেন, জাকাত মানে আন্তাজ কইরা না। আমি যখন এক মাহফিলে জিজ্ঞেস, ও আপনার জাকাত দেননি? কই কি দিতাম না, প্রত্যেক দিন জাকাত দিই, প্রত্যেক দিন বিলে হাতে বড় বড় জাকাত দেয়। আমি বলি, তুই প্রত্যেক দিন জাকাত দিস করতি? কয় ডেলি তো দিতে আসি। আমি কই কবে জাকাত দিস তুই? কয় এই দিন হগিন নিবিড় হইলো ভিক্ষা দিছি না। দেবিলে জাকাত দিছে, ভিক্ষা দিছে হগিন নিবিড়। এমনি উদাম করে সিহন জিংলা দিয়ে কাইম ফাতফাত ফাতফাত করে ঘিসন যাইতো তারে অসিব্য। নাউজুবিল্লাহ বলো, জোরে বলো নাউজুবিল্লাহ। জাকাত কি প্রত্যেক দিন না বছরে একবার রে? প্রত্যেক দিন তুমি ভিক্ষা দাও, হাতারে লুঙ্গি কিনা দাও, এটি হলো অন্য তান, এটি কোনো জাকাত না। জাকাত হলো হিসাব কইরা হাজারে শয়ে আড়াই টেহা, হাজারে আড়াইশো, হ্যাঁ আরে হারাইয়ে শতে কত আড়াই টেহা, এরপরে হাজারে লাখে এমনি হিসাব কইরা তুমি এমনি দান কইরা দিবা আল্লাহর রাস্তায়, এটারে কয় জাকাত। এটা তোমার কাছে পাওনা, গরিবের হক। তুমি না দিলে, যদি ইসলামী রাষ্ট্র থাকতো, যদি তুমি না দিতা, তখন ট্যাক্স ফাঁকি দিলে যেমন দুদকে মামলা হয়, তুমি যদি আয় ছেড়ে আয় বসো, তোমার তে দিল রে, তুই কি মনে করছো এটা অন্য হুজুর, সেফা দিয়া বইয়া থাক লরেতে, তুই নমুনাটা কি যাইতাছে দেখতাছ তা তুই।
ও সোনাকান্দার আব্বারা, গভীর মনোযোগ। তুমি জাকাত দিবা বছর একবার শতকরা আড়াই টাকা হারে। নবীজি কয় দুইটা জিনিস, কয়টা না? মাশাআল্লাহ, সচেতন ছিল। কয়টা না রে? মাশাআল্লাহ, আমরা তো দুই কদম আগুয়াইলাইছি, চারটা কদম দিতাম পারলে তো জান্নাত ফাড়া দিয়া পড়লাম। কাইয়ুম রে গৈরান দিয়ে পড়ে লাইবি রে, দেরি করার দরকার নাই, মাত্র আর ষাটটা কদম, দুই কদম আগুয়াইলাইছি। তিন নাম্বার, আমানতের খেয়ানত না করা। আমানতের খেয়ানত করা যাবে না। আমানত কারে কয়? মনে করেন, সহজ করে কইতে আসি, মনে করেন আমি আমরা কালাফেলার মেম্বার সাহেবের কাছে আমি বললাম, মেম্বার সাহেব এই পাঁচশো টাকা আপনার কাছে রাখেন, আমি যেগুলো দিয়ে আই যাই, পরে এক সময় নেন, তখন আপনার কাছে এটা জমা রাখেন। এই পাঁচশো টাকা হলো বাংতি দশ টিকা নোট, পঞ্চাশটা মিলাইয়া পাঁচশো হইছে। এবার আর কাছে আমি রাবার দিয়া ফেসাইয়া দিয়া গেছি। এইটা আবার রফিকে দেখছে, রফিকে দেখে কয়, মেম্বার সাহেব এই ফিসা বুজুরে যে আপনার কাছে টেহাটি রাখলো, এটি তো বাংতি টেহা, আমার কাছে একটা নোট আছে, বাংতি টেহার খুব দরকার, আপনি একটা কাম করেন, বাংতি টেহা দিয়ে আমারে দিয়া আপনি নোটটা হুজুরেরে দিয়ে নাইলে না, এটা আমানতের খেয়ানত, এটা আমানতের। কারণ আমি মেম্বার সাহেবের কাছে কি নোট রাখছি না বাংতি রাখছি? আমি ঠিক যেডি রাখছি হুবু হু এই দিয়ে আমার এই ফেরত দন, এটারে কয় আমানত। এবার বুঝেন আব্বা আমরা কি শুরু করছি, এবার বুঝেন কি শুরু করছি আমরা, এটারে কয় আমানত। আমার নোটটার বাংতি দিলে আপনি নোট বানাইতেন তো আমি কইছি না, আমি কইছি আমার বাংতি দিয়ে বাংতি দিয়ে রাখবেন, আমি যখন আই তখন দিবেন, আপনি একটু নোট বানাইতেন কইছে গেল আপনি রে। এটা আমানতের খেয়ানত, এটা হলো সর্বোচ্চ স্তর। আমানত কারে কয়? ইজ্জতটাও আপনার কাছে আমানত। আরেক বেড়া ল্যাংড়া বেড়া হেসরাইয়া হেসরাইয়া আড়ে, এবারে দেখলে ফলাফাইনে শয়তানি করে হেসরাইয়া হেসরাইয়া আড়ে, এবার আর সেট তুলনের লাগিয়া তুমি এবার ইজ্জতের উপরে আঘাত দিছ। আরেক বেড়ার মুহ কথা লাগে, তুই এবারে দেখলে মুহ কথা লাগাইয়া লাগাইয়া কথা কস বালা বেড়ায়। আল্লাহ যদি কয় তুই যখন এমনি কইতি মনে কয় তোরে আমি এমনি লেহা বানাই দেই, মুহ লাগাই না বানাই দেই, কিতা করবি তুই? পারবনি রে আল্লাহ? এই জন্য এটা আমানত, আপনার ইজ্জত আমার কাছে আমানত। দেড় হাজার বছর আগে বিদায় হজের সময় নবীজি কইছিল, তোমাদের কাছে একজন মুসলমানের জীবন, সম্পদ, ইজ্জত আমি সব আমানত রেখে দিলাম আরেকজনের কাছে। তোমরা মুসলমান হইয়া মুসলমানের বিরুদ্ধে তোমরা কুৎসা করো না, তোমরা গালাগালি করো না, তোমরা মারামারি করো না, ইজ্জতের হানি করাইও না। তোমরা বাড়ির গাড়া দিয়া শ্রীকেল বাজারও যাওন লাগে দেখিয়া তুমি লাডি লইয়া আন্দারে বইয়া থাকো না।
আসেনি রে এই কারবার? কাজ্জা লাগলে আমরা তারা কি তা কয়, যাইবি নি গাড়া দিয়ে, কারণ হেতেন বাড়ি গাড়া দিয়ে যাওয়ান লাগে তো, হেতে কি তা কইব? এই সোনাকান্দা পশ্চিম ফাড়ার তারা রে, কাজ্জা লাগছে ফুববাড়ার তারার লগে, ফুববাড়ার রফিক ইতান্ডি হুমকি দিচ্ছে, যাইবানি যাইবানি গাড়া দিয়া, ও রফিক আসামি হইয়া যাইবি রে, যদি এইরকম হুমকি দিয়া থাকো, ঠিক কিনা? না ঝগড়া লাগছো, তোমরা বাড়ি গাড়া দিয়া সরকারি রাস্তা দেখিয়া তুমি হাতারে হাসপান দিয়া লইবা, ফিটা দিয়া লইবা, কে দিছে তোমার এই অধিকার? কে দিছে? মন যা চায় তাই করা যাবে না। চার নম্বর, লজ্জাস্থানের হেফাজত করা, অর্থাৎ লজ্জাস্থানকে বৈধভাবে ব্যবহার করা, অবৈধ ব্যবহার করা যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? অবৈধ মেলামেশা করা যাবে না। শুধু অবৈধ মেলামেশার নাম জিনা না রে, চোখের জিনা আছে, হাতের জিনা আছে, কানের জেনা আছে, মুখের জিনা আছে। এদিকারে কয় মন দিয়া শুই না যাও। চোখের জিনা হইল তোমরা বাড়ির গাড়া দিয়া মাইয়াফান স্কুলও যায়, তুমি টাসকি লাগাইয়া বুড়া বেড়া চাইয়া থাহ, তুমি দোহানতে চাইয়া রইছ মাইয়াফানের দিকে, এটা চোখের জিনা। তোমার মুখের জিনা কি? হগিন্নি বেটিলে ভিক্ষার লাগাইছে, তুমি হগিন্নি বেটিরে ফাইয়া জিগাইতেছো কি থাকো, তুমি ভিক্ষা করে গোত্র শৈলে গোত্রে দি ভালায়, তুমি তো জোয়ান মানুষ, বুড়া হইছ না, বিয়া বইয়া লাও না কেড়ে, তুমি আব্বাই কথা বলা, এটা একটা মুখের জিনা, তুমি মজা মারতে আসো, ঠিক কিনা? তোমার রুচিয়া তো নিচে নামছে কিনা, হগিন্নি বেটি দেখলেও তোমার কথা কইতা মনে কয়, তুমি দি হুটকি চালুন দিয়া যেমনে খাও, গোস্ত দিও এমনি খাও, ঘটনা কি তা তোমার? ঘটনা কি? আর হগিন্নি বেটির লোক এত কথা কি? নাউজুবিল্লাহ কোন না কেন? হাতের জিনা কারে কয়? তুমি কোনো মেয়ের গায়ে ভাবে হাত দিলা, হাতে হাত ধরলা, এটাও গোনা, এই জেনা। তো পায়ের জেনা কারে কয়? তুমি যেখানে অশুভ কাজ করো সেখানে হাইটা হাইটা গেলা, এটার নাম হইল পায়ের জেনা। এটা আমরা অহরহ হইতাছে আমরা, চোখের জিনা, মুখের জিনা, কানের জিনা, হাতের জিনা, পায়ের জেনা অহরহ হইতেছে। আর জেনার বাস্তব নমুনা হইল ওই যে অবৈধ মেলামেশা, এটা হলো সবার লাস্ট স্তর। এই জন্য আল্লাহ বলছেন লা তাকরাবু জেনা, জেনার কাছেও যাইবা না, অর্থাৎ চোখ দিয়েও চাইবা না, মুখ দিয়েও কইবা না, হাত দিয়েও ধরবা না, পাও দিয়েও যাইবা না, তাইলে তো আর জেনার করার প্রশ্নই ওঠে না।
ঠিক।
কি আল্লাহ এটা, সাংঘাতিক আল্লাহ। মারহাবা কয় না রে? পাঁচ নম্বর, পেটে হারাম বস্তু ঢুকাইবা না। আমরা ঢুকাই নাকি ঢুকাই না? যা পায় তাই খায় আব্বা। আহ একদল সিটার বাটফার প্রকৃতির মানুষ আছে, তে ষাট বছর বয়স পর্যন্ত জীবনে পকেটের টেহা দিয়া চা খাইছে না, কিন্তু ডেইলিতে ফার্স্ট কাপ করে চা খায়, হর খায়। আসেনি রে? কায়দাটা কি দেখো না, কায়দা হিয়াই দিয়ে নিয়ে আবার কালকার থেকে তোমরা শুরু করে না। কায়দাটা যেটা আমি জানি এটা তোমরা কইতে আছি, মন দিয়া শুনো। কায়দাটা ওইল তে দহানো গেছে, টেহা তো নাই পকেট, তখন চা খাইব কেমনে? গ্যাসের কে কথা বলছে এখানে? এই ছেলে, এই কথা বলছো কেন? দাঁড়াও, কথা বলছো কেন? বলো সরি বলো, বসা। বেয়াদবির আর জায়গা বিচারে পাইছে না। আমার হাবা বলো, জোরে বলো মার হাবা। পকেটে একটা টেহা নাই, তে চা খাইব কেমনে? তখন তে রফিক রে কইতাছে, রফিক কইতাইলা আমি তো অনেকক্ষণ ধরে এখানে বইয়া রইছি। কাহা কিতা কইতাম রে, দুনিয়াটা নাই। কই কি হইছে চাচা? কইয়া তোমারে দেখলাম মুখলেসে ব্রিজের উপরে বইয়া বইয়া ফতাইতে আছে। রফিককে কইলাম চা খায় আর কি দহানো, তারপরে লাইন করতে আছে। রফিক রে দুনিয়াটা থাকতো না রে, তোর আব্বা কি এক ভালো মানুষ আছিল, জীবনে আমারে হালাইয়া। আহা, একদিন তোর আব্বার কাছে টেহা নাই, অর্ধেক কাপ চা আমারে দিয়ে আর পরে অর্ধেকটা তোর আব্বাই খাইছে। আর আজ যা দুনিয়া কই গেছে ক, আজ যাইতে দেখলাম মুখলেসে তোরে ফতাইতে আছে। কয় চাচা এক কাপ চা খান, কই এটার লাগিয়ে তো। আব্বা কি শুরু করছি আমরা, কি রঙের গড়া দৌড়াইতে আছে। এই উচিত কথাটি কইলে তো আর ভালো না, ভালার দরকারও নাই, ভালার দরকারও নাই। তোমরা ভালোই কথা হতো এসব। আমিন কইতেন না? জোরে কইতেন না আমিন? তুমি এক কাপ চা খাওয়ানোর লেগিয়া তুমি কে রে মুখলেসের নামে মিছা কথাটা বানাইয়া রফিকের কাছে কইলা? তোমার লোকে তো দেখা হইছে না হেতা, চায়ের কায়দার লেগিয়া না তুমি বানাইয়া এই কথাটা কইছো। তুমি কি হুবেন না দান হইছো এক কাপ চায়ের লেগে ইমানটা বেচ চালাও তুমি? পেটে হারাম বস্তু ঢুকানো যাবে না। ও মুসলমান, গভীর মনোযোগ, গভীর খেয়াল করে কথা শুনো। ছয় নম্বরে জবানের হেফাজত। মুখটা দিয়া যা আসে তা কইর না, গালাগালি কইর না, কটু কথা বইল না, কথা কইয়া মানুষের কষ্ট দিও না, তাইলে খাইবা ধরা। ও ভাই, এমনি ইসলাম রইছে রে, আমার নবীজি বড় কষ্ট করে আমরার সামনে ইসলাম দিয়া গেছে, ঠিক কিনা?